আপনারা সবাই রেডি তো?
রেডি না হলেও তো আপনারা খেলা শুরু করবেন, তাহলে হুদাই জিগান কি লিগা? তুই একদম ঠিক কইছিস সুগা, আমি সব সময় ঠিক কথা কই, মানে প্রশংসা করলেও দোষ হয়ে জায়গা।
আপনারা একটু বেশি কথা কন। লন দেখেন কে কোন ছবি চয়েস করবেন।
ওমা, সবগুলাই তো কঠিন। এই আমারে সহজ দিকে একটা দিস তো, সবচেয়ে সহজ নিব আমি। পিচ্চি মানুষ বেশি কথা কস, সব সময় পিচ্চি পিচ্চি করবি না, আমার কিন্তু রাগ উঠে।
আহারে পিচি জিমিন রে কেউ পিচি কইস না।
নে আরে তুই চয়েস কর, দাঁড়া আগে আমি চয়েস করে নেই। হাই হাই, মোবাইলে দিয়ে কাজ করে না। এই আরে ফোন নষ্ট করছে।
ওই যে আমি ছুঁইলাম না ফোন, আমি নষ্ট করলাম না। লন সম্মানের সাথে পাটা এদিকে দেন।
ভাই আমার কিছু হইব না তো?
আরে কিছু হইব না, দেন তাড়াতাড়ি। ভাই দেখেন জিমিন জানি দুই টুকরা না হয়ে যায়।
ভালোই তো, তাহলে আমরা দুইটা জিমিন পামু। আরে ডরাইস না, জিমিন দুই টুকরো হইব না, দুই টুকরো হইব জিমিনের প্যান্ট, বুঝছস? কথাটা খারাপ কস নাই। আমার নামে যা কইতাছস আমি কিন্তু সব শুনতাছি। তো শুনলে কি হইছে?
আপনি ওইদিকে খেয়াল না দিয়ে এদিকে খেয়ালটা দেন, পাটা ওদিকে দেন। হ্যাঁ ঠিক আছে, ব্যথা পাইবেন না, দাঁড়ান একটু সহ্য করেন।
সবাই দেখ অন্যটা জিমিনের কোন দিয়ে গেছে। সুগা তুই তো নজর ঠিক কর। সমস্যা নেই, ভালো জায়গাতেই তো গেছে। উফ, খারান ভাই আগে টেস্টাইল কইরা লই। এদিকে আর জান যায় আর ওই সর স্টাইল নিয়া, মানে মরবো মরবো স্টাইল ছাড়বো না।
হ্যাঁ ঠিক আছে, এখন ছবি তোলার লিগে একটু ওয়েট করেন।
তাড়াতাড়ি ছবি তোল, আমার জানটা গেল। শেষ। আল্লাহ দি গেছে রে। কেমন লাগে রে? ফিলিংসটা কেমন তোর? আমরা জানতে চাই। এমন কঠিন সময় তুই তোর বাপ ছাড়স নাই। আমার কোনো ফিলিংস নাই, I am feeling so গু। ভি কই ওর অনেকক্ষণ ধরে দেখতে পারতাছি না। এই যে আমি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে এই ছবিগুলো আমি বেচে আমি কোটি টাকার মালিক হয়ে যাবো, বুঝছস? আমি না তোকে এই ছবি যত টাকা চাবো তত টাকা কিনতে চাইবো। আমি তোকেও বেচে দিমু। কে কে বীরে কিনতে চাও আমার 1 লাখ টাকা দাও, আমি বীরে পার্সেল করে তোমাকে বাসায় পাঠাই দিমু। সীমিত মূল্যে অফার। কে কে নিতে চাও আমারে কমেন্ট করো বা আমার ইনবক্স করো। আমি 2 লাখ দিমু, বীরে আমার বাসায় পাঠাই দে। সুগা তুই চাইলে আমার একটু কম দামে নিতে পারোস, তোর উপর আমার কোনো ইন্টারেস্ট নাই।
It's the motherfucking Eagle Double G.
ভাই আমি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম, একটু মনে রাখেন।
তা দিয়ে আমি কি করবো, ভালোভাবে পাটা দেন। আমার হাত গেল রে, আমার হাত গেল, আমার হাত গেল। ও এই তো, ঠিক আছে।
আল্লাহ রে, আমার পায়ে টাকনু গিরা গেল। ভাই আপনার মাইয়া কিন্তু প্রতি রাত আমার লিগা বালিশ ভিজায়, কথাটা মনে রাখেন। আমার এত কষ্ট দিতেছেন যে।
হায় আল্লাহ, এটা আমি কি শুনতাছি?
ভাবছি আপনার মায়ের আমি পাত্তা দিমু, কিন্তু আপনি যা করতাছেন।
সরি ভাই, আপনার আমি আমার জামাই হিসাবে চাই না।
<laughs> একদম রিজেক্ট করে দিল তোরে। ওই কি রিজেক্ট করব? ওর মাইয়ের আমি রিজেক্ট করতেছি আজকে রাত্রে, দাঁড়া।
কি কইলেন? আচ্ছা নেন, এখন আপনার কোমরটারে বাঙালিয়া প্রস্তুত থাকেন, আমার মাইয়ারে কান্দানের শখ।
ভাই ভাই, আমি এমনি মজা করছি ভাই। আর পাশার ভিতরে ইচ্ছা মতো থাবড়ান, আপনার মায়ের কান্দাইব কইছে। এটা কি কস সুগা তুই?
ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, ছবিটা তোলা হয় নাই, আবার একটু করেন।
আমারে কত কষ্ট করে এটাছে, এতক্ষণ কি করছস? এতক্ষণ ছবি তুলতে পারলি না? সমস্যা নাই।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
কিরে পাতলি কামারিয়া? No, I am world wide hand. ভাই দয়া করে তাড়াতাড়ি খুইলা দেন আমার পায়ের গিট্টুটা।
আগে কন, আপনি আমার মাইয়ার আর কান্দাইবেন?
না না না, আর কান্দাবো না, প্লিজ আপনি খুইলা দেন ভাই, একটু তাড়াতাড়ি করেন।
ঠিক আছে, মনে জানি থাকে কথাটা।
আমার পা শেষ রে। তো তাও পা শেষ, আর আমার যা শেষ হইছে তা আর কইলাম না, থাক।
আপনারা 2 মিনিট সময় পাইবেন, ব্রেক টাইম আপনাকে, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, আপনারাও কিছু কমু না।
আমি আজকে আর্মি গো আমার পাওয়ার দেখাই ওগরে সবগুলোর আমি ফিদা কইরা লামু। এমনি জানি আমার উপর ফিদা, কিন্তু তাও আমি ফিদা করবো আমার শক্তি দেখাইয়া, দেখবি? এক, দুই, তিন। ওমা থাক, পড়ান লাগবো না, এমনি পড়ে মানুষে। হ্যাঁ, না পারলে মানুষ কত কিছুই কইবো, সবাই তো আর এই জেকে না। আমার পাওয়ার দিলে তো তোরা কাইন্দেই দিবি। বেশি ডপ মারিস না জাঙ্কুক। কি আমি ডপ মারি? ভি, তোর স্টাইলটা তো অনেক সুন্দর, আমিও করমু, দেখবি? আমি তোর থেকে বেশি করমু, এই দেখ। আউচ! মানুষ কি লেগা? তোরা মাইরা আমারে জবে আটকানোর চেষ্টা কর, আমি তো পারমু। এই দেখ আমার আরেকটা নিনজা টেকনিক। তুই কত দিক দিয়ে আমারে হারাবি কত? আমারে হারানো তো সহজই না। আউচ, আমার পিছন শেষ। কি শুরু লাগাইছ ওরা দেখ।